হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও অনেক ভালো আছি আর আমিও এখন অনেকটা সুস্থ। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই দুপুর 2টো মতো বাজে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল স্নান করে। আজকে তো বুধবার, ও বললামই তো তোমাদের। এবার চলো যাওয়া যাক রান্নাঘরে। আজকে কিন্তু বাসন আমি মেজেছি, শরীরটা ভালো থাকলে কাজ করতে কোনো অসুবিধা হয় না। এই যে গাছের কাঁঠাল, কাকিমা কাঁঠালটা ভেঙেছে অর্ধেক, মানে বাড়ির সবাই নিয়েছি অনেকটা করে, তাও অর্ধেক শেষ হয়েছে। আর এখানে কি আছে, মুসুর ডাল। এই যে মুসুর ডাল বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে রেখেছি, এটা ভাজবো খাবার সময় গরম গরম। আর হাঁড়িতে আছে গরম ভাত, ভাইয়ের খাওয়া হয়েছে শুধু। আর এখানে আছে অল্প একটু মুসুর ডাল, অল্প একটু ছিল, আমি আবার পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে রেখে দিয়েছি, এরকম করে রাখলে খাওয়া হবে, বাট এটা ঢাকা হয়নি। আর এর মধ্যে আছে হলো পাতা বাটা, কী পাতা জানি না, খারকোল এরকম কিছু হবে, দাঁড়াও। এই যে খারকোল পাতা বাটা আর আলু পটলের তরকারি, এই তরকারিটা পুরো ধরাই আছে, মা পাঠিয়েছিল এই দুটো খাবার। আর রান্না করেছি মৌরলা মাছ, বেশিটা ভাইকে দিয়ে দিয়েছে। আমার না মৌরলা মাছ খেলে মানে যেভাবে করি এভাবে খেলে হজম হবে কি হবে না, ওই জন্য। আর এখানে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তবে গ্যাসের ওপরে এই কাপড়টা দেখে বুঝতে পারছো তোমাদের দাদাভাই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছে। এই যে মান্টি সোনা ঘুমো দিচ্ছে, মান্টি সোনা দিদুন কিন্তু আজকে চলে এসেছে পুরীর থেকে। তো দেখি মায়ের সাথে আজকে দেখা করতে যেতে পারি নাকি। আর এগুলো সব মান্টির খেলনা, এই কোরিয়ারের প্যাকেটগুলো আমার যা যা পার্সেল আসে ওই প্যাকেটগুলো স্যানিটাইজ করে নিয়ে তার মধ্যে খেলনা রাখে। এই দেখো, আর এই যে বাবা, একজন বলেছো যে দিদি তুমি প্রদীপ কেন জ্বালাও না, তেলের প্রদীপ। তো তেলের প্রদীপ আমার নেই তাই জ্বালানো হয় না, মোমবাতি জ্বালাই, তবে কিনবো খুব তাড়াতাড়ি। তারপর কেমন আছো বলো তোমরা সবাই? আমার শরীর কিন্তু আজকে বেশ অনেকটাই ভালো। রাত্রিবেলা ঘুম হয়নি, ওটা চলবে হয়তো কতদিন, কিন্তু এমনি যেমন খুব ক্লান্ত লাগতো, একদমই কাজ করতে পারতাম না, সেই জায়গার থেকে আস্তে আস্তে ঠিক হচ্ছে বেশ অনেকটা। আর এই সাই বাবার সিঁদুর পরি তো হাত দিয়ে একদম ঠিক করে কপালের সিঁদুরটা পরতে পারি না, কীরকম তেরা বাঁকা হয়ে যায়, আর একটু ছোট্ট করে পরতে যাই কিন্তু হয় না। আর চুলটা একদম ভেজা, তখন স্নান করে সিঁদুরটা পরবো বলে বেঁধেছিলাম। পুজোও দেওয়া হয়ে গেছে, প্রসাদটা নামানো হয়নি, তার আগে এই যে রান্নাঘরে ভিডিও করে ফেললাম মনের ভুলে, জানো তো। তো তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, ও এসে প্রসাদটা নামিয়ে দেবে। তো খুব ভালো লাগছে অনেক দিন পরে এইভাবে ক্যামেরা ধরে। সত্যি কথা বলতে ওই শর্টসগুলো বানিয়ে না ঠিক মানে তোমাদের সাথে সেইভাবে নিজেকে কানেক্ট করতে পারি না। আর অনেক দিন ধরে কোনো কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, তো কমেন্টের মাধ্যমেই তো তোমাদের সাথে কথা হয়। তো ধীরে ধীরে সবার কথার জবাব দেব। অনেকে আমার সুস্থতা কামনা করেছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে দেখেছো তো আমি বেশ অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছি, আর একদম ঠিক হয়ে যাব খুব তাড়াতাড়ি। বড়া ভাজছি আর বাকি সব খাবার নিয়ে চলে গেছি ঘরে। আর ইটের গুঁড়ো বুঝতে পারছো, ধোয়া ধোয়া বোঝা যাচ্ছে না, না ওই বাড়িতে কাজ হচ্ছে তো ইটের গুঁড়োগুলো বড্ড চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। বড়াগুলো ভেজে নিয়েই চলে যাবো ঘরে, জানলা দিয়ে দেবো। তালের বড়ার মতো হয়েছে, হয়েই গেছে, নামিয়ে নেবো। অনেক দিন পরে মুসুর ডালের বড়া বানালাম। বাবা থাকাকালীন খুব বেগুনি বড়া টড়া খুব হতো, বাবা খুব ভালোবাসতো ঘি দিয়ে বড়া দিয়ে খেতে। কমপ্লিট। লোহার কড়াই না খুব তেতে যায়, অনেক দিন পরেই ছোট্ট কড়াইটা আবার বের করলাম। এই যে পুচকি কড়াই একদম।
গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালোই আছি। রিয়া আগের থেকে একটু একটু করে সুস্থ হচ্ছে, আর ক্যামেরাটা ওই জন্য হাতে নিয়ে নিয়েছে। তা দেখলাম যে ব্লগটা চালু করেছে, আর কাজকর্ম পুরোটাই করেছে আজকে।
না না, গ্যাস রান্নাঘর তুমি পরিষ্কার করেছো।
ওটা তো সামান্য
না না হলো। আর ভোরবেলা মান্টি বাবাইকে পাঠিয়েছো, ওইটা তো একটা বিশাল কাজ।
না, পুরো কাজটাই করেছে। আর শরীরটা <laughs> সে তো ঠিক আছে, এবার তো করতেই হবে।
একদমই পারছিলাম না করতে কিছু।
হ্যাঁ, তো আগের থেকে অনেকটাই সুস্থ। আর তোমরা আশীর্বাদ ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন সুস্থ হয়ে যায় পুরোপুরি।
আমি সুস্থ হতো তোমাদের দাদা ভাইয়ের হাসি দেখো,
হ্যাঁ হ্যাঁ, সুস্থ না হলে তো কেমন লাগে না। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, স্নান করে রেডি হয়ে গেছি।
আইটেম একটু বেড়েছে সুস্থ হওয়াতে।
হ্যাঁ, আইটেম বেড়েছে একটু, খাওয়া দাওয়ার আইটেম একটু বেড়েছে। হ্যাঁ, বাড়ির লোক সুস্থ থাকলে তো সব কিছু ঠিকঠাকই থাকে, তোমরা জানো। আর বাড়ির লোক যদি সুস্থ না থাকে তাহলে তো সব কিছুতে সমস্যা। তো ঈশ্বরের আশীর্বাদে সবই ঠিক হয়ে যাবে একদিন আস্তে আস্তে। তো চলো তোমরা সাথে থাকো। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে আজকে। খাওয়া দাওয়া করে একটু গল্প করলাম সবাই মিলে।
গল্প হয়েছে।
এখন যাবো আমি আর মান্টি দাদাভাইকে আনতে, মানে বাবাইকে আনতে। ও বাস থেকে নামবে। চলো নাকি
মিমিদের হাই বলে দাও।
হাই মিমিরা।
চলে আসলো বাবাই।
বাবাইকে স্কুল থেকে নিয়ে এলো, খেতে দিলাম, তারপরে আবার দুজনে শুয়ে শুয়ে গল্প করতে করতে ঘুমিয়ে গেছি। বাবাই সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে, জানি না কখন দিয়েছে। তারপরে মান্টি ডাকছে, ও বাবা ওঠো, আমাকে মেলায় নিয়ে যাবে না? আমাদের এখানে মেলা হচ্ছে, মানে আমাদের বাড়ি Madanpur, শিমুরালিতে মেলা হচ্ছে, রথের মেলা। বাবাইকে ছোট্টবেলায় প্রত্যেক বছর আমরা নিয়ে যেতাম, কিন্তু এখনও পর্যন্ত মান্টিকে নিয়ে যাওয়া হয়নি। তো ওই জন্য এবছর মান্টিকে নিয়ে যাচ্ছি। আর জগন্নাথ প্রভুরই কৃপা, কারণ এবছর রথের দড়ি সত্যি বলতে টানাও হয়নি। তো যদি ভাগ্যে থাকে হবে, না হলে মেলা ঘুরে চলে আসবো।
চলে এসেছি শিমুরালিতে। মান্টি তো এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন স্কুলে যায়, তাই ও সবটা চেনা। তো তোমাদের দাদাভাই বাইকটা এখানে দাঁড় করালো, বলছে মা দেখো মন্দিরটা কি সুন্দর, মিমিদের দেখাও। আর এই যে তোমাদের দাদাভাই বাইকটা রাখলো ওখানে। আর আমাদের Madanpur থেকে শিমুরালি আসতে 15-20 মিনিট লাগে, কারণ তোমাদের দাদাভাই তো খুব জোরে বাইক চালায় না, একদম আস্তে আস্তেই চালায় আর কি। ও একা থাকুক চাই ওর সাথে পরিবার থাকুক, বাইক গাড়ি ও খুব বেশি জোরে চালায় না। আর মেলা যেমন হয় তোমরা তো সবটাই জানো, ওই জন্য খুব বেশি ভিডিও করিনি। তবে এই ছোট্ট ছোট্ট দোকানগুলো দেখে মনে হচ্ছিল যে মান্টি বাবাই যখন ছোট ছিল তখন এই দোকানগুলো থেকেই খেলনা নিয়ে নিত। আর এই হলো মন্দির। শুধু প্রভুকে ডাকছিলাম যে আমি রথের দড়িটা ছুঁতে পারবো তো, আমার কপালে আছে তো, ভাগ্যে আছে তো। তো এই মন্দিরের নাম হলো শ্রী শ্রী নিত্যানন্দ মঠ। ছোটোবেলায় মায়ের সাথে এসেছি, কিন্তু খুব একটা মনে নেই আর কি। তো রথটা এই যে ডান দিকে রাখা, আর দেখো ভাগ্য কতটা ভালো, আমি রথের দড়িটা ছুঁতে পারলাম। মান্টি আমি আমরা সবাই রথের দড়ি ছুঁয়েছি, টেনেছি, তো খুব ভালো লাগলো, মানে খুব তৃপ্ত হয়েছে মনটা, বিশ্বাস করো। আর মানে এবছর মনে হয় প্রথম এরকম বছর আমার ছোটোবেলা থেকে মনে পড়ে যে বছর আমি রথের দড়ি টানিনি। না আজকে তো ভাগ্যে হয়েছে, মানে যেদিন মেন পুজো সেদিন রথের দড়ি টানতে পারিনি, এরকমটা আগে আর কখনো হয়নি। তো মান্টি খুব গায়ের জোরে রথটা টানছিল, বুঝলে, যে যদি একটু রথটাকে সামনের দিকে এগোতে পারে, ওই দেখো। তো তোমাদের দাদাভাই বলছে না না তুমি রথের দড়ি ছুঁয়েছো এতেই হবে, এর থেকে বেশি জোরে টানতে হবে না। আর ওই যে বললাম মায়ের সাথে এর আগেও বহুবার এসেছি, কিন্তু খুব একটা মনে নেই। আর এই মন্দিরের দরজা এর আগে যতবার বাবাইকে নিয়ে এসেছি বন্ধই পেয়েছি, আজকে এমনই ঠাকুরের কৃপা, দেখো মন্দিরের দরজাটাও খোলা। তো প্রভুর দর্শন করতে পারলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম, খুব ভালো লাগছিল। তারপর মন্দির থেকে বেরিয়ে এত ভিড়, এত ভিড়, তোমাদের দাদাভাই আর আমার তো একটুও ভালো লাগছিল না, কারণ খুব ভিড়ের মধ্যে ঢুকতেই পারছিলাম না। হ্যাঁ, ওই ধাক্কা ধাক্কি করে মেলায় ঢোকা, এটা ছোটোবেলায় ভালো লাগে, দেখবে বড় হয়ে গেলে আর সেই মেলায় ঘোরা সেই আনন্দটা ওইভাবে থাকে না। তো তারপরে এই দিকটা একটু ফাঁকা ফাঁকা ছিল, এদিকে নিয়ে আসলাম। মান্টি তো প্রথমে বলছিল যে না না আমি ট্রেন মিকি মাউস কিছুতেই উঠবো না, কিন্তু ও তো মিকি মাউসে উঠতে খুব ভালোবাসে। তো আমি বললাম যে কেন? বললো না আমি একটা খেলনা নেবো তাই। আমি বললাম তাই কি হয়েছে, তুমি খেলনাও নিতে পারবে, তুমি মিকি মাউসে চড়ো। তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে দেখো এই পুকুরটা অনেকটা বড় আর এই জন্য এত ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু দেখলাম যে প্লাস্টিকে পুরো পুকুরটা ভর্তি, এত বড় পুকুর, এত সুন্দর, কেন এরকম নোংরা হয়ে রয়েছে কে জানে। আর মান্টি তো মিকি মাউসে উঠে ভীষণ মজা করে। পুরীতেও এমন একটা দিন ছিল না যেদিনও মিকি মাউসে ওঠেনি। আর তোমরা তো দেখেছিলে পুরীর vlog, আমাদের পুরো হোটেলটার সামনেই মানে রাস্তার ওপারেই মিকি মাউসটা ছিল। মান্টি খুব মজা করেছে, মানে প্রায় ধরো আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো ও এখানে খেলা করেছে আর কি। আর তোমাদের দাদাভাই গিয়ে তারপরে ঘুগনি নিয়ে এলো, বলছে এরকম পুকুরের পাড়ে দাঁড়িয়ে এত সুন্দর হাওয়া, এখানে দাঁড়িয়ে একটু ঘুগনি না খেলে হয়। তো ঘুগনিটা একটু মিষ্টি মিষ্টি ছিল, মানে উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দিলে ভালো হতো। তো কী আর করা যাবে, কারণ সেই রাস্তার ওই দিক থেকে এনেছে, আবার ওই দিকে যাবে। তো তোমাদের দাদাভাই না ইদানিং কাঁচা লঙ্কার ঝাল, মানে খুব ঝাল, বাড়ির লঙ্কাগুলো এত ঝাল, কাঁচা লঙ্কা দেখলেই ভয় পায়, বলে ওরে বাবা কাঁচা লঙ্কাগুলো আমি খাবো না। তো সাইড করে দিচ্ছিলো, আমাকে আবার খাইয়ে দিলাম। বললাম না না তুমি খাও, আমি একা হাত দিয়ে খেয়ে নিচ্ছি। আসলে ভিডিওটা করছিলাম তো ভাবছিল খেতে পারবো কি পারবো না। এরপরেই হঠাৎ করে একটা লঙ্কার টুকরো চলে যায় তার গলায়, আর সে বিষম খায়। আমি দৌড়িয়ে জল আনতে গেছিলাম, তো আমি আসার পর বলেছে যে বিট লবণ এনেছো? আমি বলছি না, আমি তো জানি না তুমি কোন দোকান থেকে ঘুগনি এনেছো, আমি কী করে গিয়ে বিট লবণটা চাই। তো তারপরে মান্টিকে ডেকে নিলাম, আর এত ঘেমে গেছিলো পুরো স্নান করে গেছে। আমার তো আবার বুক ধুকপুক করছে, ও তো একটু ঘাম বসলেই ওর ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে, শ্বাসকষ্ট হয়, কি জানি আবার সেরকম কিছু হবে নাকি। তো তারপরে না না আজকে পর্যন্ত টাচুট সব ঠিক আছে। তো এবার চলো মেলার ভেতরে যাওয়া যাক। তো দেখা যাক মান্টি কি চাইছে। মান্টি কি চাইছে সত্যি বলতে মান্টি আমাকে আর দাদাভাইকে বলছে, কিন্তু আমরা আর বুঝতে পারছি না যে সেটা কি। তো বলছিল স্লাইম স্লাইম। তো আমরা তো দেখো এখনকার খেলনা অত ভালো চিনি না, জানিও না। তো তারপরে নানান দোকান ঘুরে ঘুরে শেষে এই একটা দোকানে এসে পেলাম। তারপরে দেখলাম ও বাবা, সেই আঠার মতো হয় না, ওই রকম একটা। তো বাবাইয়ের জন্য ব্লুটা নিলাম, ওই মান্টি বললো আমি ব্লুটা নেবো, বাবাইয়ের জন্য গ্রিনটা নিলাম। আর এই ছোট্ট ছোট্ট এখানে দেখো বাইক আছে। আমার দাদার ছেলে না ছোটো গাড়ি পছন্দ করে, বড় গাড়ি খুব একটা পছন্দ করে না, কিন্তু ছোট ছোট যে শক্তপোক্ত গাড়িগুলো হয় সেগুলো আর দেখলাম না, ওই ভেতর দিকটায় হয়তো আছে, আবার যাবো ওই ভিড়ের মধ্যে। তাই এই যে গ্রিন কালারের বাইক নিয়ে নিলাম মান্টির জন্য আর সোনার জন্য একই রকম নিলাম, যাতে মান্টি আবার ভাইয়েরটা নিয়ে না নেয়। আর ছোট্ট ওই গাড়িটা আবার নেবো তাই মানে ওইটাও নিলাম, আবার একটা এরোপ্লেনও নিলাম দাদার ছেলের জন্য। ফুচকা খাবো ভাবলাম, কিন্তু ফুচকার মধ্যে একটা পোকা দেখলাম। তারপরে আবার চলে আসলাম এগরোলের দোকানে।
তো একটা এগরোল নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে আমি আর বাবাই খাবো। আর তোমার দাদাভাই পাঁপড় খেতে খুব ভালোবাসে, মেলায় আসলে প্লেন পাঁপড়, মশলা দেওয়া পাঁপড় আবার পছন্দ করে না। তো বলছিল দুটো নিই, আমি বললাম না না, এই তেলের পাঁপড় আমি হজম করতে পারবো কি না। এই শরীর খারাপটা হওয়ার পর থেকে না একটু ভয় ভয় হয়েছে, অনেক কিছু খেতেই যেন ভয় লাগে। তো তারপরও বলবে যে তাহলে এগরোল কী করে খেলে, মেলার এগরোল আমি না খুব ভালো খাই, মানে ভীষণ দুর্বল আমি মেলার এগরোলের প্রতি। তোমাদের দাদাভাই এটাই বলছিল যে রথের মেলায় এসে পাঁপড় ভাজা জিলাপি খাবো না তা তো হয় না। তো জিলাপি আর নিইনি, বাদাম ভাজা নিয়ে নিয়েছিল তোমাদের দাদাভাই, দাদাভাইয়ের বন্ধুদের জন্য। আর এই গুড়গুড়িটাকে দেখো, এই চুল বাঁধাটা আমার এত ভালো লেগেছে, আমি আর ভিডিও না করে পারলাম না। জানি না ভিডিও করাটা ঠিক হয়েছে কি হয়নি, কিন্তু চুল বাঁধাটা খুব পছন্দ হয়েছে আমার, আর মুখখানাও এত মিষ্টি। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা।
দেখ লালি অপেক্ষা করছে, খোল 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 মানে। তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, আর আমাদেরকে এই মোড়েই নামিয়ে দিল। আটকে দেওয়া, এখন আর ঢুকবে না। সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে মেলায় যাবি, বলে যে না, দাদা পড়াতে আসবে। আর এমনিও ওর ভালো লাগে না এখন। মানে আমাদের এখানে দোলের সময় গৌরাঙ্গপাড়ার মেলা হয়, তখন প্রত্যেক দিন যেতে হবে, কিন্তু শিমরালি মেলায় যাওয়ার ইচ্ছে নেই। আর ঠাম্মি ফুচকা এনেছিল, সেটা খায়নি, এখন খাবে। স্যার পড়াচ্ছিল বলে খেতে পারেনি। এই যে মা ফুচকা এনেছে। আমি এগ রোলটা তো বাড়িতে নিয়ে এসেছি, ভেবেছিলাম বাবাই আর আমি হাফ খাবো, মানে বাবাই হাফ আমি হাফ, কিন্তু ও তো ফুচকা খাবে বলছে, খাবে না। তো যেটুকু পারি খাবো, তোমাদের দাদা ভাইও নেই যে ওকে দেবো। তার আগে দুধটা বসাতে হবে। আজকে বাইরে বেশ ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরে প্রচণ্ড গরম। দেখি ঘরে গিয়ে জানলাটা খুলে দেবো, তার আগে দুধটা বসিয়ে নিই। বিকেলবেলায় জাল দিয়ে নিই তো টেনশান হয়, নষ্ট হয়ে গেল কিনা আবার কে জানে। আজকে আবার বাসন মেজেছি আমি, কবজিতে আবার খুব ব্যথা হয়েছে। তোমাদের দাদাভাই একটু কড়া এগরোল ভাজা ভালো খায়, তো আমাকেও সেই মতো বললো একটু কড়া করে ভেজে দিতে বলো, ভালো খাবে দেখবে। এত শক্ত হয়ে গেছে আমার মনে হয় দাঁত ভেঙে যাবে এখন। আর বাবাই এখানে ফুচকা খাচ্ছে। তোমাদের দাদাভাই চলে এসছে অনেকক্ষণই দোকান থেকে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানটিকে তো আজকে মানে ঘুমন্ত অবস্থায় খাইয়ে দিলাম। তো আসার পরে পড়া কমপ্লিট করে নিল, যেটুকু বাকি ছিল ওটা ওকে বলতে হয় না। তো তারপরে বলছে মা একটু শোবো, খুব টায়ার্ড টায়ার্ড লাগছে। আমি বলছি ঠিক আছে শো, মিকি মাউসে তুমি যা হুলুম তুলুম করলে আজকে। তো তারপরে ঘুমিয়ে গেছিলো, এখন ঘুম থেকে তুলে বসিয়ে খাওয়ালাম, তারপরে আবার জল খেয়ে টয়লেট করে আবার শুয়ে পড়লো। আর বাবাই এখন গার্গেল করবে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আমিও একটু গরম জল খেলাম, আমারও গলার এখানটা এখানটা ব্যথা লাগছে। ও আবার তোমাদের দাদা ভাইও বলছে আমারও ব্যথা লাগছে, মানে আমার যা হবে ওরও তাই হবে।
এসিটা বন্ধ করে দেবো?
করো, আমাদের এসি দিয়ে একটুও হাওয়া বেরোচ্ছে না। তো দেখা যাক যেই ছেলেটা আসে।
খুব ভালো ওর কাজ বলো, খুব ভালো সার্ভিস দেয়। এসিটা পরিষ্কার করতে হবে, জাম হয়ে গেছে একদম। আর এই তো আবার শুয়ে পড়বো, 12টা বাজতে 5 এখন। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। চেষ্টা করলাম অনেক দিন পরে ক্যামেরা হাতে নিয়ে টুকটুক করে ভিডিও নেওয়ার। আর কালকে একদম ফ্রি হয়ে ভিডিও এডিটও করে নেব। এবার আর হয়তো সকাল যেটা 10টায় আপলোড করতাম সেটা হবে না, হয়তো দুপুর হয়ে যাবে করতে, আস্তে আস্তে ঠিক হবে। অনেক দিনের মানে অভ্যাস না করে করে কেমন একটা হয়ে গেছে না। তো চলো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন vlog নিয়ে দেখা হবে।